প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, একটি কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর। তো এই কবিতার বিষয়বস্তু হচ্ছে, কবি, আমরা ছোটবেলায় আমাদের মায়েদের মুখে যে কবিতা শুনতাম, যে রূপকথা শুনতাম, যে গল্পগুলো শুনতাম, সেখানে যখন প্রকৃতিতে বিশেষ করে বর্ষাকাল যখন বৃষ্টি শুরু হয়, তখন কিন্তু কবি তার রূপকথার জগতে ফিরে গেছেন এবং মায়ের কাছে, ঠাকুমার কাছে যে গল্প শুনতেন যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যাদান। ভীষণ মিষ্টি ছড়া, একটা চিরায়ত জীবনের গন্ধ, একটা গল্প, রূপকথার গল্প এখানে যেন কবিতাটির পরতে পরতে কবি বর্ণনা করার চেষ্টা করেছেন। খুব সুন্দর অসাধারণ একটি ছড়া। ছড়াটি অনেক বড় যদিও, কিন্তু মূল সুরটি হচ্ছে কিন্তু পুরানো দিনের শোনা রূপকথা। তোমরা সবাই ভালো থাকবে আর কবিতাটা ভালো করে পড়বে। কোথাও কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত একটি কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, কিন্তু কবিতাটির শিরোনাম বৃষ্টি পড়ে টাপুর টুপুর।